আজকে আমি যে জায়গায় যাচ্ছি সেটা যদি নিজের চোখে না দেখতাম তাহলে বিশ্বাসই করতাম না। ইউরোপের রাস্তা শুধু আমরা টিভিতে দেখেছি, সিনেমায় দেখেছি, কিন্তু বাংলাদেশেও এমন রাস্তা হতে পারে তা হয়তো অনেকেই কল্পনা করবেন না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এসেছি শরীয়তপুরে। শুরুতেই বলি, এই রাস্তা ধরে বাইক চালানো একেবারে স্বপ্নের মতো। এক পাশে সবুজ ধান ক্ষেত, আরেক পাশে ঝকঝকে ব্ল্যাকটপ রোড। আমার মনে হচ্ছিল আমি যেন ইউরোপের কোনো কান্ট্রি রোডে আছি। শুধু গুগল ম্যাপে লোকেশনটা বাংলাদেশ দেখাচ্ছে। এমন রাস্তা ধরে যদি আপনি একবার বাইক চালান তাহলে আপনার বারবার আসতে মন চাইবে। রাস্তার কাজগুলো এত নিখুঁতভাবে হয়েছে যে সামান্য বাম্পও ফিল হয় না। আর clean side work, divider, lamp post, এই সব কিছু যেন সাজানো পরিকল্পনার অংশ। শরিয়তপুর এখন শুধু শরিয়তপুর না, এখানে ইউরোপের ছোঁয়া লেগে গেছে। শুধু রাস্তা না, আশেপাশে প্রাকৃতিও যেন আর সুন্দর হয়ে উঠেছে। এই ভিডিওটা শুধু বাইক লাভারদের জন্য না, তাদের জন্য যারা বাংলাদেশে একটু নতুন চোখে দেখতে চান। উন্নয়ন যে হচ্ছে আর সেটা কেমনভাবে বদলে দিচ্ছে আমাদের এই চারপাশ, শরিয়তপুর তার জীবন্ত উদাহরণ। জীবনের এই ছোটো ছোটো রাইডগুলি একদিন স্মৃতির খনি হয়ে যাবে। তাই যতটা সম্ভব দেশকে ঘুরে দেখুন, নতুন জায়গা সুন্দর উপভোগ করুন। আর শরিয়তপুর এখন এটা আমার ইউরোপ ইন বাংলাদেশ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আছে আর নতুন চমক পরের গন্তব্যে, তাই পাশে থাকুন। রে রে দুলা রে দুলা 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 দুলা, সব ভাল লাগে, দুলা ভাল লাগে না। কিছু অংশের কাজ এখনো বাকি আছে, দেখতেই পাচ্ছেন। ইনশাআল্লাহ এটা সামনে ঠিক হয়ে যাবে।
বাড়িতে যে তিনবারই চারবারই আমি যাই গেছি না, সব গেছি হলো লঞ্চের ওই রাস্তা চিনি আমি ভালো, ওই দিকটা সদরঘাটটা গেছি।
হুম
এই গাড়ির রাস্তায় আব্বাই গেছে, সোহেলের বোনের বিয়ে খাইতে গেছিলাম বাজারে, যে সাইডটা না চাঁদপুরের ঘাটের থেকে ওই সাইডটা দিয়ে আবার আমাকে পালাবাজারের দিকটা রোডে বেশ চড়া এ আরো
হুম রাস্তা আবার একটু ভালো একটু খারাপ, একটু ভালো একটু খারাপ, আবার চিপ হয়ে গেল। ওই রাস্তাগুলো করবো, করলে আবার তো রাস্তা পাশ হয়ে যাবো।
ঠিক করে নাই, খালি খাইছে এই টাকা।
যদি ঠিক করতো তাহলে কি এই রাস্তায়, এই রাস্তার জায়গা যদি কাজ করতো তাহলে কি আর এরকম থাকতো?
এই বাজারের নাম কি? এই বাজারের নাম কি?
তা তো দেখ না এদিকে
লেখা তো নাই।
হালকা একটু সোজা। কাকা, এই বাজারের নাম কি? হ্যাঁ
এই ওই যে দৈনিক বাজার, দৈনিক বাজার, দৈনিক বাজার, জাজিরা শরীয়তপুর।
ভাই, এই বাজারের নাম কি? দৈনিক বাজার।